আচ্ছা।
স্বামী হচ্ছে এমন একজন মানুষ যার সাথে রক্তের সম্পর্ক না থাকলেও তার প্রাধান্য ইসলামে জন্মদাতা বাবারও আগে।
জি ম্যাডাম।
একমাত্র তিনি এমন একজন মানুষ যার কাছে সবকিছুই শেয়ার করা যায়, যার কাছে কোনো গোপনীয়তার প্রয়োজন নেই।
জি ম্যাডাম। জি।
জি ম্যাডাম।
জি ম্যাডাম।
সর্বপ্রথম স্বামী স্ত্রী সম্পর্ক এসেছে, তারপর বাকি সব।
জি ম্যাডাম।
জি ম্যাডাম।
স্বামী যতটা আপন, আবার স্বামী স্ত্রী সম্পর্ক ততটাই ঠুনকো।
জি ম্যাডাম।
জি ম্যাডাম।
রাগে হোক কিংবা হাসি ঠাট্টায় তিন তালাকেই সম্পর্কের শেষ।
জি ম্যাডাম।
জি ম্যাডাম।
মুহূর্তেই হালাল থেকে হারামে পরিণত হয়ে যায়।
জি ম্যাডাম।
আস্তাগফিরুল্লাহ ম্যাডাম।
অথচ রক্তের সম্পর্কে যত যাই হোক কখনো সম্পর্ক হারাম হয় না। সম্পর্কের আগে এক শব্দটা যোগ হয় না।
জি ম্যাডাম।
বাবা খারাপ হোক কিংবা মা, তারা সারা জীবন বাবা মাই থাকে, পর হয়ে যায় না।
জি ম্যাডাম।
জি ম্যাডাম।
জি ম্যাডাম।
পর হয় শুধু স্বামী স্ত্রীর সম্পর্ক। এই মহৎ সম্পর্কের যত্ন নিতে হয় সবচেয়ে বেশি।
জি ম্যাডাম।
জি ম্যাডাম।
একটু ভুলের আগের মাথায় যেন সম্পর্ক শেষ না হয়ে যায়।
জি ম্যাডাম।
জি ম্যাডাম।
সম্পর্কের যত্ন নিন, যাকে ছাড়া ভালো থাকতে পারবেন না তাকে রাগের মাথায় পর করে দিতে নেই।
জি ম্যাডাম।
জি ম্যাডাম।
রাগ চলে গেলেও স্ত্রী একবার হারাম হয়ে গেলে সহজেই তাকে হালাল করা সম্ভব নয়।
জি ম্যাডাম।
জি ম্যাডাম।
এই একটা সম্পর্কেই যদি সম্পর্কটা টিকে যায় তবে মৃত্যুর আগ পর্যন্ত দুজন দুজনকে ছেড়ে যায় না,
জি।
জি ম্যাডাম।
পাশে থেকে যায় সারা জীবন। সন্তান যতই আদরের হোক তারা ঠিকই একসময় নিজেদের সংসারে ব্যস্ত হয়ে যায়।
জি ম্যাডাম।
সব সন্তান বাবা মায়ের পাশে তাদের বৃদ্ধ বয়সে থাকতে পারে না, থেকে যায় স্বামী স্ত্রী, ওই দুইজন মানুষই একে অপরের পাশাপাশি।
জি ম্যাডাম। জি ম্যাডাম।
একটা বিষয় খেয়াল করুন, যাকে বেশি ভালোবাসবেন তার অল্প আঘাতে কষ্টও পাবেন বেশি। তেমনই স্বামী স্ত্রীর সম্পর্কটা যতটা আপন ততটাই ঠুনকো।
জি ম্যাডাম। জি ম্যাডাম।
পার্থক্যটা হচ্ছে দুজনার মধ্যকার বোঝাপড়ার আর ধৈর্য সহ্যের।
তোমাকে ডাকে, তোমাকে ডাকতেছে।
এগুলো
জি ম্যাডাম।
একটু পরে।
যাদের বেশি তাদের সম্পর্ক ততটাই মজবুত,
জি ম্যাডাম।
জি ম্যাডাম।
কম হলেই ভেঙে যায়। আফসোস।
জি ম্যাডাম।
জি ম্যাডাম।
এইটাই হচ্ছিল কথা।
Thank you madam. Thanks for big lesson.
Thank you madam.
এমন একটা ঘুম দরকার।